প্রারম্ভিক পর্বে 1 মিনিট বলেছিলাম সবাইকে শুভেচ্ছা জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে। আজকের আমাদের এই ঐতিহাসিক মহামিছিল এবং পথসভার সমাপ্তি পর্বে আমি আবার বলি, আমার প্রিয় নন্দকুমার এলাকার সকল শুভানুধ্যায়ী, সকল আমাদের দলীয় কর্মী সমর্থক, সকল মানুষ, সকল নাগরিক, সকল বন্ধু, আমি জানি অনেক বিরোধী মানুষও আছেন যারা আমাকে ভালোবাসেন, তারা অনেকে দূর থেকে দেখছেন, দূর থেকে শুনছেন, অনেকে আবার পাশাপাশি আছেন, তারাও আমাকে ভালোবাসেন। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই এবং সালাম জানাই। আমি আন্তরিক শ্রদ্ধা ও শুভেচ্ছা জানাই যারা আজকের এই ঐতিহাসিক মহামিছিলকে এবং এই আমাদের এই পথসভাকে আলোকিত করেছেন। এক ঝাঁক যারা নেতৃত্ব সারা জেলার, প্রথম আমি শুভেচ্ছা জানাই আমাদের তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিত রায় মহোদয়কে। আমি আন্তরিক শ্রদ্ধা জানাই পশ্চিমবঙ্গ সরকারের যিনি মন্ত্রী বিপ্লব রায় চৌধুরী মহোদয়কে। আমি আন্তরিক শ্রদ্ধা জানাই প্রাক্তন মন্ত্রী এবং বর্তমানে বিধায়ক ডক্টর সোমেন কুমার মহাপাত্র মহোদয়কে। আমি আন্তরিক শুভেচ্ছা জানাই আমার ভাতৃপ্রতিম তিলক চক্রবর্তী মহোদয় বিধায়ককে। আমি আন্তরিক শুভেচ্ছা জানাই আমার রাজনৈতিকভাবে অত্যন্ত দুর্দিন থেকে আমরা একসঙ্গে রাজনীতি করেছি বর্তমান পৌর প্রশাসক বন্ধুবর নন্দকুমার মিশ্র মহোদয়কে। তার সঙ্গে আগত ভাইস চেয়ারম্যান ভাতৃপ্রতিম সৌদিল ইসলামকেও আমি আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাই। আমি শুভেচ্ছা জানাই মঞ্চে আমাদের সাংগঠনিক জেলার যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দেব মহোদয়কে আমি শুভেচ্ছা জানাই। আমাদের তমলুক সাংগঠনিক জেলার এসসি এসটি সেলের সভানেত্রী তৃপ্তি খাড়া বর্মনকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। আমাদের সংখ্যালঘু সেলের তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সানাউল্লাহ খান মহোদয়কে আমি, জেলা পরিষদের সভাধিপতি ছিলেন, তার একটি বিশেষ আজকে পুজোর উদ্বোধনে চলে গিয়েছিলেন, মিছিলে হেঁটেছিলেন উত্তম বারিক মহোদয়কে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। যে আমার মহিষাদলের যে পঞ্চায়েত সমিতির সভাপতি ও আমার আরেকজন বোন শিউলিকে, তাকেও আন্তরিক আমি শুভেচ্ছা জানাই। জেলা পরিষদের সদস্য দুজন রয়েছে, সুতপা দাস এবং অনুপমা বাইচার, আমাদের এই এলাকার, তাদেরও শুভেচ্ছা জানিয়ে আমার সীমা মাইতি প্রধান রয়েছে, তাদেরও শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানাই আমাদের এখানে তমলুক সাংগঠনিক জেলার সভানেত্রী তথা আমাদের এই ব্লকের, ও তো বাড়ির মেয়ে, ওকে তো পরেই বলতে হয়, আগে বলার কোনো স্কোপ নেই, এটা উচিত, এটা আমি মনে করি আমাদের সেই ধরনের আমরা সেই শিক্ষাটা নিয়েছি রাজনীতিতে। এবং ও বলতে পারবে না, ওর গলার অবস্থাটা একটু খারাপ আছে, ও নিজেই বললো যে গলার এটাই কথা বলতে পারছে না, যার জন্য ও বলতেও পারছে না, কয়েকদিনই ওর গলাটা খারাপ, তাই ওকেও আন্তরিক শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানাই এখানে মঞ্চে গোপালবাবু ছিলেন সমবায় সেলের যিনি মূল দায়িত্বপ্রাপ্ত এই তমলুক সাংগঠনিক জেলার নেতৃত্ব গোপালচন্দ্র মাইতি মহোদয়, তাকেও আন্তরিক শ্রদ্ধা জানাই। এবং যারা সহযোগিতা করেছেন প্রশাসন, মাইক এবং আলো এবং মঞ্চ এবং এই নন্দকুমার এলাকার সকল দোকানদারবাসী, সকল আমার পথ চলতি মানুষজন, সকল গ্রামের মানুষজন, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শুধু আমি দুটি চারটি কথা বলবো। আমার বলার থেকে যারা আমাকে চেনেন, জানেন, বলেছেন, তাদের কথাই আমার কথা। আমরা।